এটাতে ঢেলে দিচ্ছে না, হ্যাঁ না দিদি,
কোনটা হানি কোনটা বানি?
এইটা বানি, এটা হানি।
ঢেলে দিচ্ছে। হ্যাঁ না,
হ্যাঁ, শেষ হয়ে যাবে এখনই।
ঠিক আছে, এটা
কি হবে?
আমাদের কবর বাড়ির কবরগুলো এখন পরিষ্কার করে তাতে এরপর রং দেওয়া হবে। আর বাইরেটাতে কিন্তু ভীষণ গরম, আর সাথে রোদটাও। আর এই রোদ গরমে কিন্তু যখন আমরা চুন দেওয়া হবে তাতে কিন্তু বেশ ভালোভাবেই বসবে, শুকনোটাও ভালো হবে। আর কালকেই হচ্ছে আমাদের ইস্টার, তো তার জন্যে এখন থেকে পুরো জোর কদমে চলছে প্রিপারেশন, ছোট বড় সবাই লেগে পড়েছে।
33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42,
বলে দিচ্ছি।
অতটা জায়গা হবে আমাদের?
ওটা পাথর
হলে দিলে পরে এটা তো ওইটুকুই হবে, এইটুকুই।
না,
99।
পরিষ্কার জন্য তো নয়, ব্রাইটনেসের জন্য, ফর ব্রাইটনেস,
পরিষ্কারের জন্য নয়, ভালো দেখবে, দেখাতে লাগবে।
আমাকে তো ওটা সেমই লাগছে।
উজ্জ্বলতার জন্য। এই লাগছে, কিন্তু যখন শুকনো হবে না।
কি করবে তুমি? আরে এই সেটটা নয়, এই পরিষ্কার সেটটা দিবে। মগটা দিয়ে এটাতে দাও। দাও, আমি করবো।
না, চুন খায় হাত,
ইয়ে কর, ইয়ে কর, ইয়ে কর, বেটা দে পুরো মুখটা দিয়ে
চুন খায় হাত বাবু।
গোয়ালা গোয়ালা দুধের মতো একদম ইয়ে কর, মেলা।
তো তাহলে গ্লাভস পরে আসি।
না, প্লাস্টিক খাই।
দেখো নিচে হচ্ছে।
বাচ্চাদের হাত আরো বেশি সেন্সিটিভ। যাও ভাগো, আসে ভাগো।
আরে দেখতে তো পারি।
হ্যাঁ, দেখতে তো আমার আপত্তি নেই, ফাটবে না চুন। কম হলো কি গ্লুটা?
না, এখন তো ফুটে উঠবে তো, শুকনো হয়ে গেলে পরে তবে তো ফুটে উঠবে।
হ্যাঁ, বহুত কম। দেখো দেখো দেখো, নিচে দোলনা দেখো।
जल्दी से वहां मत चले जाना।
उड़ जाओगे। ये जाओगे।
तो थोतना में लग जाए।
কোথায়? দেখো মুরগি দেখছে।
तो
এই তো আমার মা এখানেই তো আছে।
কি নিচ্ছি এগুলো?
আমি কেক নিব, কেক।
না, কেক খেতে হবে না, চা খাবে।
না তাহলে আমি তো সত্যিই তো কিছু আমরা
কোথায় কেক দেখতে পাচ্ছিস তুই?
ওই তো বাচ্চা,
ওই তো আচ্ছা, ওই যে ঝুলছে।
ওইখানে
না তো ও খায় না বুঝলি, মিথ্যা।
হুম, এসছি আর পাড়ার দোকানে একটু ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম, পুচি আমি আর বোন মিলে ওই টুকিটাকি জিনিস কিনতে। আর বেশ ভালোই লাগছে সন্ধেবেলা তো যে কোনো জায়গায় বেড়ানোটাই ভালো লাগে। পিৎজা প্রিপারেশন হচ্ছে চিলি চিকেন। তো এখানে ক্যাপসিকাম ভাজা রয়েছে, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে চিকেন ভাজা হচ্ছে। সয়া সস দিয়ে ম্যাগনেট করে রাখা হয়েছিল, এখন সেটাকে লাল লাল করে ভেজে তুলে দেবো। আর এই চিকেনটা ভাজতে অনেকটা টাইম লেগে গেল, বাকি সবগুলো তাড়াতাড়ি হয়েছে। আর এখন মশলাটাকে কষিয়ে নেব ভালো করে মশলা দিয়ে। এরপর পুরোনো স্টাইলের যে চিলি চিকেনটা ছিল সেই চিলি চিকেনটা খেতে খুব টেস্টি লাগে, মানে টেস্টি বলতে কি একদম মুখে লাগার মতো। কারণ এখনকার যে চিলি চিকেন সেইটা তো একেবারে সেই বড়ার মতো হয়, ওইটাও ভালো লাগে। মানে বিভিন্ন রকম প্রসেসে রান্না হয় তো সবটা সব রকম, মানে ওইটা হচ্ছে ওইটার মতো ভালো লাগা, আর এটা হচ্ছে বেশি টেস্টি লাগে, মানে মুখে লাগার মতো। তোমার মশলা কষানো তো হয়ে গেছে, এরপর সমস্ত চিকেনগুলোকে আমি দিয়ে দিলাম। আর এরপর বাকি যে জিনিসগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকেও এই মশলার সাথে মেখে নেব। তারপরেই ব্যাস এগুলোকে ভালো করে এখন মেখে নেব আর মশলার সাথে। আর তারপরে ওই টমেটো কেচাপ আর চিলি সসটা দিয়ে হয়ে গেল। দেখতে তো বেশ ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে আশা করছি, কারণ মোটামুটি তো সব কিছুই ঠিকঠাকই হয়েছে। আর দেখতে একেবারে লাল লাল হয়েছে, ক্যামেরাতে ঠিক মতো বোঝা যাচ্ছে কি না, কিন্তু খুবই সুন্দর কালার এসছে।
ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এত গরমে ঘেমে যাচ্ছি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর দেখে তো বেশ লোভনীয় লাগছে, ইয়ামি ইয়ামি লাগছে। ফুল, ক্যান্ডেল, ধূপবাতি সমস্ত কিছু এখন যোগাযন্ত্র করে একটা বিগ শপারে রাখতে হবে, বিগ শপার বা থলিতে যেটাই হোক। এখন সেগুলোকে গুছিয়ে নিয়ে ঢুকিয়ে নিচ্ছি, সাথে বাইবেল, গান বই এইসব ঢুকিয়ে নিলাম। আর আমরা কিন্তু 3:30টায় উঠেছি, কিন্তু এতটা কী বলবো তুফানি ঝড় বৃষ্টি হচ্ছিলো, তার কারণে আমরা বেরোতে পারিনি। এখন সেই 4:45 বাজতে যায়। আমরা ভাবলাম আমাদের যাওয়া হবে কি না, সম্ভব হবে কি না বেরোনো। তো যাক, ঈশ্বরের আশীর্বাদে সব কিছুই শান্ত হলো। এখন আমরা বেরিয়েছি, আর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর অনেকেই রয়েছে, আমাদের বাড়ি থেকেও রয়েছে, বাকিরা আমাদের যতজনের খ্রিশ্চান ফ্যামিলি রয়েছে সবাই আমরা এখন বেরিয়ে পড়েছি। আর চলেও এসেছি আমরা কবর বাড়িতে। আর বেশ সুন্দর রাত্রিবেলায়, রাত্রি নয় এটা অন্ধকার তো, মানে ভোরবেলাটা বেশ ভালো লাগছে, অন্ধকারের মধ্যে সে আলো জ্বলছে তো বেশ সুন্দর লাগছে ক্যান্ডেলের আলোতে। আর আমরা শুধু এই দিনটাতে, ইস্টারের দিনটাতে, এই একটা দিনই আমরা কবর বাড়িতে যাই। ইস্টার এটি আমাদের সেলিব্রেশন, কারণ গুড ফ্রাইডে তো আমাদের দুঃখের বলো আনন্দের বলো, আর আজকের তো মহা আনন্দের দিন। নিজে নিজে প্রিয়জনদের কবরে এখন ধূপবাতি, ক্যান্ডেল, ফুল দিয়ে এখন শ্রদ্ধা জ্ঞাপন করছে, কারণ এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। এই দিনেই আমরা এই কবর বাড়িতে আসি, এটার জন্যই আমাদের প্রিপারেশন। তো কারণ আমরা জানি গুড ফ্রাইডে সবাই জানে যে সেদিন জিসাস খ্রিস্টের ক্রুশে দেওয়া হয়েছিল আর তারপরে কবর দেওয়া হয়েছিল। আর এই 3 দিনের দিনে, মানে আজকে হচ্ছে সানডে, ফ্রাইডেতে ক্রুশে দেওয়া হয়েছিল, তারপরে মৃত্যু হয়ে তাকে কবর দেওয়া হয়েছিল। আর আজকের এই দিনে সানডেতে উঠেছে, মানে সে কবর থেকে উঠেছিল, জীবিত হয়েছে। তো আমরাও সেই দিনটা উপলক্ষে আমরাও বিশ্বাস করি যে আমাদের যারা প্রিয়জনদেরকে আমরা হারিয়েছি, তারা শারীরিকভাবে মৃত হলেও তারা আত্মিক দিক থেকে তারা জীবিত রয়েছে। আমরা এটা বিশ্বাস করি, কারণ আমাদের জিসাস খ্রিস্ট মানুষের রূপ নিয়ে এই পৃথিবীতে এসেছিলো, তার কারণে সমস্ত কিছু সে মানুষের মতনই তার হয়েছে, মৃত্যুটাও হয়েছে। কিন্তু সে যেহেতু ঈশ্বরের ছেলে, মৃত্যু তো হতে পারে না, তো মৃত্যু হয়েও সে জীবিত হয়েছে তৃতীয় দিনে। তো সেটাই আমরা বিশ্বাস করে এই দিনটাকে সেলিব্রেশন করি। এটা আমাদের কাছে খুবই আনন্দের দিন। সময় বেরিয়েছি কবরে ফুল, ক্যান্ডেল আর ধূপবাতি।
দেবো।
সব কবরই মোটামুটি দেওয়া হয়ে গেছে।
কবর দেওয়া হয় না, তো কবর আমি দিইনি এখনো।
এই ঘরের জন্য রেখে দিয়ে একটু।
হয়ে গেল আমাদের।
হয়ে গেল না, আর অনেকটাও সকাল হয়ে গেল।
সূর্য কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কোন দিকে গেল সূর্য?
বাড়ি থেকে ফিরে এসে এখন চলে এসেছি আমাদের বাড়িতে। এটা আমাদের বাড়ির গ্রাউন্ডের মধ্যেই রয়েছে দাদু ঠাকুমার কবর। তো এখন দাদু ঠাকুমাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে ধূপবাতি, ক্যান্ডেল, ফুল দিয়ে।
পড়ে যাচ্ছে রে, মিটি উঠিয়ে দে। না না খুব না। একটা জোড়া পড়লো ইয়ে মোম। ও হ্যাঁ, আর ওটা গরম।
তুমিও এসছো দাদু ঠাকুরকে দেখতে?
তবে এটা
তোমার কবরে ফুল আর ক্যান্ডেল দিলাম, সাথে ধূপবাতি।
মা নিয়েছিল, মা ওকে কোলে নিয়েছিল। আমি
মিঠি দেখা। ইস্টারের জন্য প্রিপারেশন হয়ে গেছে, শাড়ি টাড়ি পরা, এরপর চার্চে যাব। Hello friends, welcome to my channel SUDIPAZ DREAM. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে খুব আমাদের কাছে আনন্দের দিন, আজকে হচ্ছে ইস্টার। তো সবাইকে জানাই হ্যাপি ইস্টার। আর এখন আমরা যাব চার্চ।
एक नया जीवन दिया है, जी उठा है मसीहा, जी उठा है मसीहा, जी उठा है मसीहा, वो मर के जी उठा है, मौत का बंधन तोड़ कर मेरा मसीह जी उठा है, मौत का बंधन तोड़ कर मेरा मसीह जी उठा है, मेरा मसीह जी उठा है, मेरा मसीह जी उठा है।
মধ্যে রয়েছে এবং আমাদের জীবন যেন পবিত্রতায় জীবনযাপন করতে পারি। সুন্দর বাক্য, মধুর বাক্যের জন্য ধন্যবাদ দিই। সমস্ত ভার তোমাকে দিয়ে প্রার্থনা নাসরীতে যিশু নামে চাই।
খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তো সবাই লাইন দিয়েছে, সাথে আমিও লাইন দিয়েছি। আর খাবারের মেনুতে রয়েছে ভাত, ডাল, চাটনি, মাংস আর একটা বাঁধাকপির সবজি। খাবারটা খুবই সুন্দর ছিল। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ।